মেয়েদের সাইকেল চালানো জায়েজ হবে কিনা, এটা অনেকেরই প্রশ্ন। কারণ আমরা দেখেছি বিভিন্ন জায়গায় খ্রিস্টান মিশনারিগুলো, আমি গত কিছুদিন আগে উত্তরবঙ্গে বেড়াতে গিয়েছি এবং সেখানে দেখেছি এবং সেটা জেনেছি যে খ্রিস্টান মিশনারিগুলো মেয়েদেরকে আসা যাওয়ার জন্য সাইকেল দেয়। আমি চিন্তা করলাম যে সাইকেল কেন দেয়, সাইকেলের ব্যবস্থা কেন? প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু আল মুতাশাব্বিহাত মিনান নিসা ইবির রিজাল, যেই সকল মেয়েরা পুরুষের সাদৃশ্য গ্রহণ করে তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত হবে। মূলত মেয়েরা ঘরে থাকবে, পড়ালেখা করার জন্য, চিকিৎসার জন্য সে বাহিরে যাবে। যদি বাহিরে যায় তাহলে ঘরে যেভাবে পর্দার সাথে থাকবে ঠিক সেইভাবে যাবে। রিক্সার ব্যবস্থা করবে, অটো রিক্সা আছে বা বিভিন্ন রিক্সার ব্যবস্থা করবে। হ্যাঁ, যদি এমন জায়গা হয় যে যেখানে আর কোনো বাহন তার নেই, এখন তাকে যেতেই হচ্ছে, বাধ্য, তাহলে সেই ক্ষেত্রে পর্দা ব্যবহার করে, পর্দা করে পর্দা করে তাহলে সেখানে সাইকেল চালিয়ে যেতে পারে। যখন আর কোনো বাহনের ব্যবস্থা নাই, তাকে যেতেই হবে, সে বাধ্য, তখন কি সে মরে যাবে? কথার কথা, হসপিটালে যেতেই হচ্ছে তাকে, আর কোনো ব্যবস্থা নেই, তখন সে সাইকেল ব্যবহার করতে পারে। কিন্তু স্বাভাবিক অবস্থায় সাইকেল চালাতে গেলে সেই সাইকেল চালানোর সময় শরীরের নাড়াচাড়া হয়, শরীরে একটু শরীর নাড়াতে হয়, শরীরে নড়াচড়া হয়। তো এই অবস্থা যদি একটা একজন পুরুষের সামনে পড়ে তাহলে সে পুরুষটার একটা খারাপ দৃষ্টি তার দিকে পড়তে পারে। এই জন্য স্বাভাবিক অবস্থায় সাইকেল চালানো জায়েজ হবে না মহিলাদের জন্য। আমি আবারও বলছি, যদি এমন কোনো জায়গা আর কোনো ব্যবস্থা নেই তখন সেখানে বাধ্য এসে করছে, সেটা ভিন্ন বিষয়। বুঝাতে পেরেছি? এই যে খ্রিস্টান মিশনারিগুলো সাইকেল দিচ্ছে, এখন দেখা যাচ্ছে যে রাস্তায় রাস্তায় মেয়েরা সাইকেল চালাচ্ছে, বিভিন্ন জায়গাতে এরকম হচ্ছে। এবং এটা সম্পূর্ণ একজন মেয়ের শালীনতা, ভদ্রতা এবং পর্দার যতগুলো পয়েন্ট আছে সেগুলো এখানে অনেকগুলো পয়েন্ট লঙ্ঘন হচ্ছে। এজন্য স্বাভাবিক অবস্থায় এটা বৈধ হবে না।